আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। এখানে হচ্ছে কিছু খাবার নিয়ে আসছে মুরগির। এখানে ধান আর হচ্ছে কবুতরের মিক্স খাবার আর হচ্ছে গ্রিট নিয়ে আসা হয়েছে। তো এখানে হচ্ছে আমি খাবারগুলো খুলে এক কয়েকটা বয়মে আর কি ভরে নিব। এক সময় তো আমার দেখা যায় বস্তা এক বস্তা করে ধান আনলেও কয়েকদিন মানে এক মাস এক মাসও যেত না, আর এখন হচ্ছে দুই চার কেজি করে করে আনি। তো মুরগি যেহেতু এখন কম, এখন খাবার দাবারটাও কম লাগে। তো এখানে দেখেন আমার কবুতরগুলাকে হচ্ছে যে এখন গ্রিড দিয়ে দিছি। তো ওরা হচ্ছে গ্রিড খুবই পছন্দ করে, আর ওই যে খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে। মাশাআল্লাহ আমার কবুতরগুলা সবগুলা কবুতরই এখন অ্যাডাল আছে, আর ওরা হচ্ছে ডিম বাচ্চা দিতেছে সবাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের কবুতরের বাচ্চাগুলো। এই যে দেখেন এখানে ও হচ্ছে ডিম পারছে, তো ওকে হচ্ছে তিনটা ডিম দিছি। আর এখানে এই যে বাচ্চা ওরা ফুটে গেছে, কিছুদিন আগেই ফুটছে, এগুলা হয়তো তিন চার দিন বয়স হয়েছে মনে হয়। আর এই যে আমাদের মাশাআল্লাহ অনেক কয়েক জোড়া বাচ্চাই ফুটছে, আর হচ্ছে কয়েক জোড়া হচ্ছে ডিমে আছে, কিছু ডিম পারবে এরকম পর্যায়ে আছে। তো আমরা হচ্ছে কয়েক জোড়া বাচ্চা এবার বিক্রিও করছি, ছয় জোড়ার মতো বাচ্চা বিক্রি করা হয়েছে, ওগুলো আর আমার শ্যুট করা হয় নাই। এখানেও দুইটা বাচ্চা ফুটছে, এই যে দেখেন। এই কবুতরের বাচ্চাটা একটু কালো কালো হয়, এটার নামটা আমি সঠিক জানি না। আর এই যে আমার সাদা পরীরা, ওদের হচ্ছে দুইটা বাচ্চা ছিল, তো বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে, সরাই ফেলছি, ওরা আবার ডিম পারবে। আর এইখানে হচ্ছে এই যে এটার নাম হচ্ছে কি কবুতর আমি ভুলে গেলাম, ওকেও আমরা তিনটা ডিম দিছি। হচ্ছে দুইটা ডিম ওর নিজের, আর অন্য জায়গা থেকে একটা ডিম এনে দিছি। তো এইভাবে হচ্ছে আমরা তিনটা তিনটা করে কিন্তু এখন বাচ্চা ফুটাইতেছি। আর আলহামদুলিল্লাহ আমাদের এইবারও তিনটা তিনটা করে যে ডিমগুলো আগে দিছিলাম ওগুলো ফুটে গেছে। আর সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন যাতে বদনজর না লাগে। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। আর এই যে ওই সাদা সুন্দরীর বাচ্চা একটা এখানে, আর একটা হচ্ছে মুখের মধ্যে একটু গোটা হয়েছিল, আমরা ওটা জবাই দিয়ে খেয়ে ফেলছি।
এই যে ওরা এখনও দেখেন গ্রিডগুলো খাচ্ছে। গ্রিড খেলে হচ্ছে ওদের ডিমের ডিমটা বড় হয় আর কি, ডিমের প্রোডাকশানটা ভালো হয়। তো প্রচুর গ্রিড নিয়ে আসি, প্যাকেট প্যাকেট ধরে হচ্ছে চার পাঁচ চার পাঁচ প্যাকেট একসাথে এনে তারপরে হচ্ছে আমরা রেখে দিই। আর ওগুলা শেষ হলে দেখা যায় আবার আনা হয়, এরকম করে থাকি আর কি। এখানে হচ্ছে বাসি হচ্ছে তরকারি ছিল, ডাল ছিল, আর আমি কিছু ভাত মাখিয়ে এই বাসি তরকারি থাকলে এগুলো দিয়ে হচ্ছে ভাত মাখিয়ে তারপর হচ্ছে আমি মুরগিকে দিয়ে থাকি, ওরা খুবই পছন্দ করে খেতে। তো এখানে আমার মুরগির তুলনায় ভাত একেবারেই কম হয়ে গেছে দেখেন, এখানে আরও কিছু ভাত দিলে হইতো। তো এখন হচ্ছে আমি এই যে এখানে আমাদের সোনালি মুরগিগুলোকেও দিয়ে দিব। দুইটা সোনালির সাথে আমি একটা মোরগ, দেশি মোরগ দিয়ে দিছি। আর আমার ফুলটুসির যে আগের সাদা সুন্দরীর বাচ্চাগুলোর মধ্যে বেশিরভাগই হচ্ছে মোরগ হয়েছে আর কি। আর এই যে ফুলটুসির বাচ্চাগুলো মাশাআল্লাহ ওদের কিন্তু দেড় মাসের উপরে হয়ে গেছে, আর ওরা সবাই এখন একটু বড় হয়ে গেছে। তো ফুলটুসির ডিম পাড়ার সময় সম্ভবত হয়ে যাচ্ছে। কিছু বাচ্চা হচ্ছে খাবার দিতে গেলে ছুটে যায়, তো ওরা হচ্ছে যে কয়েকটা বাচ্চা ছুটে গেছে দেখেন, এই যে বাইরে কয়েকটা বাচ্চা আছে। তো এদেরকে আর আমি ধরি নাই, তো চিন্তা করলাম ওরা একা একা ঘুরে ফিরে বাড়িটা চিনুক, কারণ ওদেরকে এখন আর ছাড়া হয় না বেশিরভাগই। আর এখানে হচ্ছে আমি এই যে পুঁটি মাছ নিয়ে আসছিল, ওই পুঁটি মাছগুলো আর খাওয়া হইতেছে না, তো এগুলাকে হচ্ছে শুটকি দিব। এই পুঁটি মাছের শুটকিটা দিয়ে হচ্ছে আমি ভর্তা করলে আমার খুবই পছন্দ এটা। তো বাজার থেকে শুটকি কিনে আনলে দেখা যায় ভালো হয় না, তো নিজের হাতে তৈরি করলে কিন্তু খুবই ভালো হয় শুটকিটা। আর এখানে হচ্ছে রমজানের ছোলা, এগুলা একটা ভিডিওতে শেয়ার করছিলাম, এটা হচ্ছে আমি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিছি। তো এটা দিয়ে মাঝে মাঝে এখন হচ্ছে বিকেলে নাস্তা করা হয়। আর বিকেল বিকেলের সময় একটা টেনশন, কি দিয়ে নাস্তা করব, এই একটা টেনশন থাকে সব সময়। তো এখন হচ্ছে আমি এই যে বুটটা বাগার দিয়ে নিব। আর আজকে হচ্ছে এই বুটবাজি দিয়ে আমরা হচ্ছে বিকেলের নাস্তাটা করে নেব। আর অনেক দিন পরে হচ্ছে রমজানের পরে আর কি বুটমুড়ি খেলাম, তো আরও কয়েকদিন আমরা করছিলাম, আর আজকে করলাম অনেক দিন পরে। তো আমার কাছে ভালোই লাগছে, অনেক দিন পরে খাওয়া হয়েছে। ফ্রিজে বেসনও আছে, তো আর আমার সময়ই থাকে না, মানে এত তাড়াহুড়া করে সারাদিন অনেক কাজকর্ম করে তারপরে যে একটু তৈরি করব, বেসন আছে, ডাল দিয়ে বড়া টড়া তৈরি করলে ভালোই হইতো, কিন্তু তাড়াহুড়ার কারণে শুধু বুটটাই বাগার করে নিচ্ছি। এই যে বাগারটা দিয়ে দেবো এখন। আর আলুটা সবসময় আমি সিদ্ধ করে এভাবে হচ্ছে ম্যাশ করে দিয়ে দিই।
আমার চ্যানেলের বয়স হচ্ছে এক বছর হয়ে গেছে, কিন্তু আমার কোনো কিছুই এখনও পূর্ণ হয় নাই। এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিছুই পূর্ণ করতে পারি নাই। তো মাঝে মাঝে ইচ্ছা হয় যে ইউটিউবিংটা ছেড়ে দিব, আর ভালো লাগে না, কারণ চ্যানেলে হচ্ছে ভিডিওতে ভিউজই হচ্ছে না, আর সবাই এখন হচ্ছে কেউ কাউকে সাপোর্ট করে না। আমি কিন্তু সবার ভিডিও দেখি এবং আপনারাও আমার ভিডিও দেখবেন আশা করছি। আর সন্ধ্যার সময় হচ্ছে খুব আইসক্রিম খেতে ইচ্ছা করতেছিল। আমার সব সময় এরকমই হয়, মানে এই সন্ধ্যার পরে খালি কি খাবো কি খাবো মনে হয়। তো এই যে আইসক্রিম নিয়ে আসছি। তো এখানে হচ্ছে মানে কি ব্র্যান্ডের এটা নিয়ে আসছে আমি বুঝতে পারলাম না, পোলার মানে ওই এটা ছিল না, এটা অন্য একটা ব্র্যান্ডের নিয়ে আসছে। তো এটা আর আগে কখনো খাওয়া হয় নাই। তো এখন হচ্ছে আমরা আইসক্রিমটা খেয়ে নিব সবাই মিলে। আমার দেখা যায় রাত দশটা বাজে বারোটা বাজে এক সময় এরকম আইসক্রিম খেতে ইচ্ছা করতো, তখন রাত্রে একটা বাজে আমি পাঠাইতাম দোকানে যে আইসক্রিম নিয়ে আসো। তো আমার মতো কার কার এরকম হয়?